শোনেন, এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই সাথে তাদের পেছনে যারা বিহাইন্ডে আছেন, আপনারা বরাবরই শুরু থেকেই একটা ভুল করে এসছেন, সেটা হচ্ছে চব্বিশের সাথে একাত্তরকে গুলিয়ে ফেলেছেন। চেষ্টা করেছেন চব্বিশকে দিয়ে আসলে একাত্তরকে মুছে ফেলতে চেয়েছেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছেন, সংবিধানকে পরিবর্তন করতে চেয়েছেন, এমনকি ভাষা হিসেবে বাংলা ভাষাকে দাপ্তরিক ভাষা বলতে চেয়েছেন, যেখানে কিনা আমাদের বায়ান্নতে একটা ভাষা নিয়ে পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশিদের, বাঙালিদের এইটা আছে যে ভাষার জন্য লড়াই করে নিজেদের মুখের ভাষা, মাতৃভাষাকে তারা স্বীকৃতি আদায় করেছে, সেটাকে আপনারা পরিবর্তন করতে চেয়েছেন। আপনারা সব কিছুকে পরিবর্তন করে করতে চেয়েছেন, কারণ আপনাদের একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশটার অস্তিত্ব চান নাই। এই যে আপনাদের ঐতিহাসিক ভুল, হ্যাঁ, আপনার শোনেন, বাংলাদেশকে বুকে পাথর চাপা দিয়ে হলেও আপনাদের বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করতে হবে এই দেশে থাকতে হলে, এই দেশের নাগরিক হয়ে থাকতে হলে। আপনাদের সামনে আমি বলেছি, নির্বাচনে আপনাদের সামনে দুটো পথ খোলা আছে, একটা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা অথবা বিএনপিকে নির্বাচনে আসতে না দেয়। একইভাবে বাংলাদেশ নিয়ে যা, বাংলাদেশের ভেতরে থেকে যা কিছু করতে চাচ্ছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এইটা নিয়ে যখনই নাড়া দেবেন আপনারা, তখনই কিন্তু আপনারা ভুলের পথে পা বাড়ায় ফেললেন। এবং শুরু থেকেই আপনারা এই ভুলটা করেছেন। দ্বিতীয় স্বাধীনতা, নতুন বাংলাদেশ, এইসব রূপক অর্থে ব্যবহার করা হয়েছিল। রূপক অর্থটাকে আপনারা বাস্তবে রূপ দিতে যখন চাইলেন, আপনাদের যখন ইনারটা সামনে আসলো, মানুষ কিন্তু প্রবলভাবে আপনাদেরকে প্রতিহত করেছে। আপনারা রিয়েলাইজ করেছেন কিনা আমি জানি না, উপলব্ধিতে আসা উচিত এতদিনে। তারপরেও আপনারা কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত বাংলাদেশের সবথেকে গৌরবোজ্জ্বল যে অধ্যায়টা মুক্তিযুদ্ধ, সেটাকে নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন। দেখেন, আপনারা যতবার এখানে নাড়তে যাবেন ততবার মুক্তিযুদ্ধের দোসরদের গল্প আসবে, হ্যাঁ, ততবার শান্তি কমিটিতে কারা কারা ছিল সেগুলো আসবে। কান টানলে মাথা আসে না, তেমন মুক্তিযুদ্ধ টানলে তো আপনাদের ইতিহাসও বের হয়ে আসবে। তা আমার মনে হয় যে এই জায়গাটাতে নাড়াচাড়া দিয়েন না, এই ঐতিহাসিক ভুল করেন না। আজকে আপনারা হয়তো মনে হচ্ছে যে আপনারা জয়ী হতে পারছেন, আসলে এই জয় কোনো জয় সুনিশ্চিত না, হ্যাঁ, এটা মনে রাখবেন। আর বাংলাদেশের জন্ম, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত যত কষ্ট হোক আপনাদের মনের মধ্যে এটাকে মেনে নিয়েই থাকতে হবে। এইটাকে আপনারা বাদ দিতে পারবেন না। একটাই পদ্ধতি আছে বাদ দেওয়ার, ওই যে নির্বাচনের মতো ইলেকশন ইঞ্জিনিয়ারিং অথবা বিএনপিকে ভোটে আসতে না দেয়া। আরেকটা হচ্ছে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেয়া। এখন দেখেন, বাংলাদেশের অস্তিত্বকে যদি আপনারা বিলীন করতে পারেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে যদি আরেকজনের হাতে তুলে দিতে পারেন, দেখেন আপনাদেরকে ব্রিটেন কলোনিয়াল করে কিনা, আবার ব্রিটিশ রাজত্বে ফিরে যাইতে পারেন কিনা, চেষ্টা করে দেখেন। অথবা ধরেন আপনাদের যার যাদের বিচ্ছেদ আপনাদের ব্যাপক কষ্ট দেয়, সেই বিচ্ছেদ বিচ্ছেদটাকে আবার জোড়া লাগাইতে পারেন কিনা দেখেন।
মানে আমি কিন্তু খুবই মানে আমি গত কয়েকদিন খুব কষ্টে ছিলাম। আজকে যে ঘটনাটা হয়েছে যে এই যে মুক্তিযুদ্ধ নিয়ে আবার আপনারা নাড়াচাড়া দেওয়া শুরু করছেন, তো এটা আমার ভালো লাগছে। আমি জানি যে বাংলাদেশের মানুষ তাদের যে নারী বলে না শিকড়, তো এটা তো হচ্ছে মানে বাংলাদেশের জন্মটা এত কষ্টের মধ্য দিয়ে হয়েছে, এত ত্যাগের মধ্য দিয়ে, এত রক্তের মধ্য দিয়ে হয়েছে না, এটাকে এত সহজে মুছে ফেলা যাবে না, বুঝছেন? মানে আওয়ামী লীগ তো আর বাংলাদেশ না। আওয়ামী লীগকে যা খুশি বলেন, শেখ হাসিনাকে যা খুশি বলেন, কিচ্ছু আসে যায় না। বাংলাদেশ আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে যে ভুলটা করতেছেন না, এই ঐতিহাসিক ভুলের খেসারত টুডে আর টুমোরো দিতে হবে আপনাদেরকে, আমি বলে রাখলাম। আর ঐতিহাসিক আরেকটা ভুল কি হয়েছে জানেন? বাংলাদেশের যারা বিরুদ্ধাচারণ করছিল উনিশশো একাত্তরে, তাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়াটাই ভুল হয়েছে। বাংলাদেশে তাদেরকে সেকেন্ড ক্লাস নাগরিক করে রাখতে হতো, নাগরিকত্ব থাকতো না রোহিঙ্গাদের মতো, হ্যাঁ, একটা আইডেন্টিটি কার্ড থাকতো, তাহলে না এত পটর পটর করতে পারতেন না আপনারা। বাংলাদেশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে এত বড় বড় কথা আপনারা বলতে পারতেন না, আপনাদেরকে সেকেন্ড ক্লাস নাগরিক করে রাখতে হতো বাংলাদেশের। সেটা বাংলাদেশের ঐতিহাসিক ভুল হয়েছে। কিন্তু আপনারা যে পথ দিয়ে যাচ্ছেন, হয় বাংলাদেশকে আপনাদের হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ নামটাকে মুছে ফেলতে হবে, নাহলে আজকে হোক কালকে হোক আপনাদের বাংলাদেশের নাগরিকত্ব, নাগরিক থাকার অধিকার আপনারা হারাবেন।